নমস্কার বন্ধুরা, Sanaton Motivation চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বরুথিনী একাদশী ব্রত কবে পালন করতে হবে? 23শে এপ্রিল বুধবার নাকি 24শে এপ্রিল বৃহস্পতিবার? আজকের এই ভিডিওতে আমরা বরুথিনী একাদশীর সময়সূচি, একাদশীর পারণ, পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র ও একাদশীর ব্রতকথা শ্রবণ করব। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী হল বরুথিনী একাদশী। বিধি অনুসারে বরুথিনী একাদশী ব্রত পালনে সর্বপাপ ক্ষয় হয় এবং সুখ ও সৌভাগ্য লাভ হয়ে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ করে এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। 10,000 বছরের তপস্যার ফল লাভ হয় শুধুমাত্র একটি বরুথিনী একাদশী ব্রত পালনে। বরুথিনী একাদশী ব্রতকথা শ্রদ্ধা সহকারে শুধুমাত্র পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সহজেই সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করে। এই বছর অর্থাৎ 2025 সাল বা 1432 বঙ্গাব্দে বরুথিনী একাদশী ব্রত পালনের পূর্ণাঙ্গ সময়সূচি। একাদশী তিথি শুরু হবে 23শে এপ্রিল 2025 বুধবার বিকেল 4টা 43 মিনিটে এবং বাংলাদেশে 5টা 13 মিনিটে। তিথি সমাপ্ত হবে 24শে এপ্রিল 2025 বৃহস্পতিবার দুপুর 2টা 32 মিনিটে এবং বাংলাদেশে 3টা 2 মিনিটে। বন্ধুরা, 2025 বা 1432 বঙ্গাব্দে ভারত ও বাংলাদেশে বরুথিনী একাদশী ব্রত পালন করতে হবে 24শে এপ্রিল 10ই বৈশাখ বৃহস্পতিবার। একাদশীর দিন ভোরে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে স্নান সেরে শুচিশুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হয়। শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করতে হয়, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময় পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। এরপর ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখে অবশ্যই সংকল্প মন্ত্র পাঠ করতে হয়। একাদশীর সংকল্প মন্ত্রটি হল একাদশ্যাম নিরাহার স্থিত অহম অপরেহনি ভোক্ষ্যামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। অর্থাৎ হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, একাদশীর দিন উপবাস থেকে এই ব্রত পালনের উদ্দেশ্যে আমি আপনার শরণাপন্ন হচ্ছি। একাদশীর ঠিক পরের দিন অর্থাৎ 25শে এপ্রিল শুক্রবার পারণ সম্পন্ন করতে হবে।
একাদশী পালনের সময় ভারতে 5টা 43 মিনিট থেকে 8টা 22 মিনিটের মধ্যে এবং বাংলাদেশে 5টা 28 মিনিট থেকে 8টা 3 মিনিটের মধ্যে। একাদশী ব্রত পালন করে পরের দিন ভোরে স্নান সেরে পারণ সময়ের মধ্যে পঞ্চরবি শস্য ভগবানকে ভোগ নিবেদন করতে হয় এবং তিনবার ভক্তি সহকারে পারণ মন্ত্র পাঠ করে একাদশীর ফল ভগবানের সম্মুখে ভক্তি সহকারে অবশ্যই অর্পণ করতে হয়। এরপর সেই অনুকল্প প্রসাদ গ্রহণ করে পারণ অর্থাৎ একাদশী ব্রত ভঙ্গ করতে হয়, নচেত পূর্ণ একাদশীর ফললাভ থেকে বঞ্চিত হতে হয়। একাদশীর পারণ মন্ত্রটি হল ওং অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতনানেন কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। অর্থাৎ হে কেশব, আমি অজ্ঞানরূপ অন্ধকারে নিমজ্জিত আছি। হে নাথ, এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞানচক্ষু প্রদান করুন। একাদশীর প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। শ্রীল প্রভুপাদ ভক্তদের এই দিন 25 মালা বা যথেষ্ট সময় পেলে আরও বেশি জপ করার নির্দেশ দিয়েছেন। একাদশী পালনের সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এবারে আমরা শ্রবণ করব বরুথিনী একাদশী ব্রত কথা। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে শুরু করছি বরুথিনী একাদশী ব্রত কথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত আছে। এই ব্রত সম্পর্কে জানবার জন্য যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে জগন্নাথ, হে বাসুদেব, বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে যে একাদশী পালন করা হয় সেই একাদশীর নাম কি এবং এ একাদশীর মাহাত্ম্যই বা কী? কৃপা করে আমাকে সবিস্তারে বর্ণনা করুন, আমি তা শুনতে অত্যন্ত আগ্রহী। মহারাজ যুধিষ্ঠিরের জানার ইচ্ছার ব্যাকুলতা দেখে ভগবান শ্রীকৃষ্ণ আন্তরিকভাবে অতি প্রসন্ন হলেন এবং প্রত্যুত্তরে জানালেন, হে রাজন, ইহলোকে ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী বরুথিনী নামে খ্যাত। এই ব্রত পালনের ফলে সর্বদা সুখ লাভ হয়, সেই সঙ্গে পাপ ক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। যদি কোনো দুর্ভাগা নারী এই ব্রত পালন করে তবে সে সর্বসৌভাগ্য লাভ করে থাকে।
জানবে, ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ করে এবং গর্ভবাসকালীন যন্ত্রণা বিনাশ করে। এই ব্রতের সুপ্রভাবে মান্ধাতা, ধুন্ধুমারের মতো আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিবও এই ব্রত পালন করেছিলেন। 10,000 বছরের তপস্যার ফল শুধুমাত্র একটি বরুথিনী একাদশী ব্রত পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি ভক্তি ও নিষ্ঠা করে এই ব্রত পালন করেন, তিনি ইহলোকে ও পরলোকে সমস্ত ধরনের আকাঙ্ক্ষিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ, গজদান অপেক্ষা ভূমিদান, ভূমিদান অপেক্ষা তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং স্বর্ণদান অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক ও দেবলোক ও মানুষেরা অন্নদানেই পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপ চিন্তা সম্পন্ন যে সকল ব্যক্তি কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্য ক্ষয়প্রাপ্ত হলে তাদের আবার নরক যন্ত্রণা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যাদান করেন, তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্তও করতে পারেন না। কিন্তু বরুথিনী একাদশী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে থাকে। বরুথিনী ব্রত পালনকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্ন গ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। দ্রুতক্রীড়া, নেশাজাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্ন গ্রহণ, দুইবার আহার ও মৈথুন, ব্যায়াম, মিথ্যা ভাষণ, তেল দ্বাদশীর দিনে পরিত্যাজ্য। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপ বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি উপবাস চলাকালীন রাত্রি জাগরণ করে শ্রী বিষ্ণুর পূজা করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যন্ত্রণা থেকে মুক্তির জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা প্রত্যেকের কর্তব্য। বরুথিনী একাদশীর ব্রত কথা শ্রদ্ধা সহকারে শুধুমাত্র পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল প্রাপ্ত হয়ে থাকে এবং সহজেই সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করে। আশা করছি দর্শক বন্ধুরা, ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হরে কৃষ্ণ।